নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার Shreya's Kitchen-এ। আজকের পর্বে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। গরম ভাতে গরম গরম এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। এই একটি পদ থাকলেই কিন্তু আর অন্য কোনো রেসিপি লাগবে না। আর এইভাবে বানালে, সম্পূর্ণ নিরামিষভাবে বানালেও এই পদটি কিন্তু দারুণ স্বাদের হয়। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন দেখে নিই রেসিপিটি। একটি পাত্রে জল গরম হতে বসিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সামান্য নুন। তারপরে তাতে দিয়ে দিচ্ছি শোলা কচু। শোলা কচুর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এই শোলা কচুটা, যেটাকে তিন চার মিনিট বেশ ভালো করে নুন জলে একটু ভাপিয়ে নেব। এইভাবে একটু নুন জলে ভাপিয়ে নিয়ে রান্না করলে কিন্তু কচু একদমই গলা ধরবে না। তিন চার মিনিট ভাপানোর পরে জল ঝরিয়ে রেখে দিলাম। এবার একটি মশলা রেডি করে নেব। নিচ্ছি এক চামচ আদা বাটা, তাতে দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য ব্যবহার করেছি। এবার সামান্য একটু জল দিয়ে পুরো মশলাটা গুলিয়ে রেডি করে রাখবো। এখানে চাইলে আপনারা আদা কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করতে পারেন, আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতনই ব্যবহার করবেন। রান্নাটা করব আমরা সর্ষের তেলে। কড়াইতে দিয়েছি দুই টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে তাতে ডুমো ডুমো করে কেটে রাখা দুটো মাঝারি সাইজের আলু আমি ভেজে নেব, সামান্য নুন আর হলুদ গুঁড়ো ওয়ান ফোর চামচ দিয়ে। আলুটাকে চার পাঁচ মিনিট বেশ ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভেজে নেব একটু লাল করে। আস্তে আস্তে দেখুন এতে বেশ রং ধরে এসেছে, একটু ভাজা ভাজা রং ধরে এসেছে। তারপরে আমরা এই ভেজে রাখা আলুটাকে তুলে রাখছি। এই তেলেই এবার আমরা রান্নাটা করব। এই রান্নায় পেঁয়াজ রসুন ব্যবহার করে না করলেও কিন্তু খেতে দারুণ স্বাদের হয়। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি হাফ চামচ সাদা জিরে আর এক টুকরো দারচিনি, আর কিছু ফোড়নে আমি ব্যবহার করিনি। তারপরেই আমরা ওই যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে দেখুন কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে বেশ একটু ঘন হয়ে এলো আর হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখানে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো বাটা। তারপরে আবারও এই টমেটো বাটাটাকেও আমরা খুব ভালো করে কষিয়ে নেব। এর কাঁচা ভাব চলে যাওয়া অবধি, কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদটাও কিন্তু তত ভালো হয়। দেখুন আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে, তখন আমরা ওই যে ভাপিয়ে রাখা শোলা কচুটা দিয়ে দিচ্ছি। দিয়ে দু মিনিট মশলার সাথে ভালো করে আমরা কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব ভেজে রাখা আলুটা।
আলুটাকেও তারপরে আমরা একটুখানি এই মশলার সাথে কষিয়ে নেব। এইভাবে খুব কষিয়ে রান্না করলে তাহলে কিন্তু এর স্বাদটা সত্যিই খুব ভালো হয়। এবারে দিয়ে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। নুনটা আমরা আলু ভাজবার সময় সামান্য একটু দিয়েছিলাম, আর সেই জন্য এবার এখানে আন্দাজ মতো দিয়ে দেবো। আর টমেটো বাটার ওই মিক্সিং জারের বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে প্রথমে আমরা এই আলু আর এই শোলা কচু যে ভাপিয়ে নিয়েছি সেটাকে ভালো করে মশলার সাথে একটুখানি কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে মশলার সাথে এটা কষানো হয়ে গিয়েছে। যখন খুব ভালো করে মশলার সাথে কষানো হয়ে যাবে তারপরেই এখানে আমরা দিয়ে দিচ্ছি জল। জল আমি দিয়ে দেবো এখানে এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি। তারপর লো টু মিডিয়াম হিটে রেখে আমরা ঢাকা দিয়ে সাত আট মিনিট বেশ ভালো করে রান্না করে নেব। তাহলেই কিন্তু কচুটা আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে। এমনিতে মশলার সাথে বেশ খানিকক্ষণ কষানো হয়েছে, আর কচুটাকেও প্রথমে আমরা একটু ভাপিয়ে নিয়েছি। প্রায় আট মিনিট হয়ে গিয়েছে। এখন একবার একটুখানি চেক করে নেব যে কচুটা আর আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। কচু এবং এই যে আলুটা প্রায় সিদ্ধ হয়েই গিয়েছে, এটা একটুখানি চেক করে নিতে হবে। তারপরে আমরা এখানে একদম রান্নার শেষের পর্যায়ে আমি সামান্য একটু চিনি ব্যবহার করেছি, একদম ওয়ান ফোর চামচ মতো। যেহেতু নিরামিষ রান্না, তবে অনেকেই কিন্তু একটু ঝাল ঝাল এই কচুর তরকারি পছন্দ করে। দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর সামান্য একটু কসুরি মেথি দিয়েছি, এর গন্ধটা ভালো আসবে সেই জন্য। সবটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আর আমি এইরকমই মাখো মাখো গ্রেভি রেখেছি, মানে খুব ঝোল রাখিনি, একটু মাখো মাখো গ্রেভি রেখেছি। একদম রান্নার শেষে একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে আমরা স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো তিন চার মিনিট, যাতে এই ঘিয়ের গন্ধটাও খুব ভালোভাবে এর রান্নার মধ্যে চলে আসে। এবারে দেখুন তিন চার মিনিট প্রায় স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। তারপরেই আমাদের এই শোলা কচুর রেসিপি গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। এখানে কিন্তু পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করিনি, তাও গ্রেভিটা কিন্তু বেশ মাখো মাখো হয় আর খেতে দারুণ স্বাদের হয়। একবার এই নিরামিষভাবে এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।